যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে দুর্নীতি দমন কমিশনের উপর আমাদের একটা চিফ অ্যাডভাইজার একটি ইন্টারিম গভর্নমেন্ট একটি রিফর্ম কমিশন করেছিলেন। তাদের অনেকগুলো বাংলাদেশের দুর্নীতি দমন কিভাবে, দুর্নীতিকে কিভাবে দমন করা যায় সেই বিষয়ে তাদের সুনির্দিষ্ট অনেকগুলো প্রস্তাব ছিল। সে বিষয়ে একটা বড় রিপোর্টও ওনারা সাবমিট করেছিলেন। তো সেই আলোকেই দুর্নীতি দমন কমিশনকে কিভাবে আরও এফেক্টিভ একটা অর্গানাইজেশন করা যায় এবং বাংলাদেশের শেখ হাসিনার আমলে যেভাবে দুর্নীতি বিস্তার লাভ করেছিল এটাকে কিভাবে রোধ করা যায় সে বিষয়ে একটি দুর্নীতি দমন আইনটি আজকে সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগতভাবে চূড়ান্ত নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। এখানে মূল যে জিনিসটা ছিল লাস্ট মোমেন্ট, এটা বেশ কয়েক সপ্তাহ ধরে এটা নিয়ে ডিবেট হচ্ছিল। তো এখানে খুব অনেক বড় কন্ট্রিবিউশন করেছেন, আপনি জানেন বাংলাদেশের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রধান ইফতেখারুজ্জামান, তার সাথে আমরা এক্সটেন্সিভ আলোচনা করেছেন যারা এই এটা নিয়ে কাজ করছিলেন, ল অ্যাডভাইজার কাজ করেছেন, ক্যাবিনেট সেক্রেটারি কাজ করেছেন এবং দুর্নীতি দমন কমিশনের যে সেক্রেটারিয়েট তারাও কাজ করেছেন। এখানে একটা লাস্ট মোমেন্টে এটা একটা একটা ওভারসাইট বডি, যেটা বাছাই কমিটি, সেটা একটি ওভারসাইট বডি হিসাবে কাজ করার কথা ছিল, সেটাকে ড্রপ করা হয়েছে। কেননা আমাদের দেশে যে দুর্নীতির যেভাবে লেয়ারে লেয়ারে আছে, দেখা যাচ্ছে যে ওভারসাইট একটা বডি করলেও সেখানেও আবার দুর্নীতি বিস্তার লাভ পেতে পারে। তো সেই জায়গায় এই জায়গাটা এই এইটাকে ডিসিশন হয়েছে যে এইটা এই সাজেশনটা নেওয়া হবে না। আপনারা জানেন যে পুরো সারা বাংলাদেশেই এখন অনেক জায়গায় গ্রামে গ্রামেও চারতলা পাঁচতলা বিল্ডিং হচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিংটা কি বাংলাদেশের ন্যাশনাল বিল্ডিং কোড মেনে হচ্ছে কিনা। আমাদের এখানে কিছুদিন আগেও একটা ভূমিকম্প হয়েছে, আমাদের ফায়ার হ্যাজার্ড সবসময় আছে, ফায়ার লেগেই যেতে পারে। তো এখন জনজীবনকে প্রোটেকশনের জন্য আমরা যে বিল্ডিংগুলো করছি সেখানে কি অ্যাডিকুয়েট ফিচার আছে কিনা, এটা কি ভূমিকম্প কে প্রতিহত করতে পারবে কি, বা এটা কি সহনীয় কিনা, বা ফায়ার এখানে ফায়ার সেফটি মেজার নেওয়া আছে কিনা। সেই জন্য আজকে চিফ অ্যাডভাইজার বলেছেন যে এমন কোনো অথরিটি করা যায় কিনা যেটা সারা বাংলাদেশেরই আসলে ভবন কনস্ট্রাকশনের অনুমোদনের এটা কাজ করবে। নির্বাচন বা বাউল নিয়ে কোনো আলাপ হয়নি, তবে আমি যেটা জানি আমাকে সেটা হচ্ছে যে যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং সেই অনুযায়ী মানিকগঞ্জের পুলিশ কাজ করছে। অন্যান্য জায়গায়ও যদি দু একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সারাশি অভিযান করছে, খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন।
হ্যাঁ, যেহেতু তফসিল সামনে, মানে উপদেষ্টারা অনেকে শোনা যাচ্ছে যে নির্বাচন।
অংশ নেবেন, এ ব্যাপারে কিছু জানাতে পারেন কিনা কিংবা?
এ বিষয়ে কোনো আলাপ আলোচনা হয়নি।